ইচ্ছে থাকলে যে উপায় হয়, কথাটা কিন্তু একদমই সত্যি। তো আপনাদের ভাইয়ার সাথে আরেকজন বাঙালি ভাইয়া কাতারে থাকেন, তো উনি হচ্ছেন বাংলাদেশি, অনেক শাকসবজি চাষ করেন, মাঝে মধ্যেই আপনাদের ভাইয়াকে এনে দিয়ে যান। আর ওনার হাতে শাকসবজি অনেক সুন্দর হয়। এর আগেও আপনাদের ভাইয়াকে অনেক শাকসবজি দিয়ে গিয়েছিল, আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিয়েছে, আমি দেখেছি। তো আজকেও মূলা শাকগুলো নিয়ে আসছে আপনাদের ভাইয়ার জন্য। তো আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে পাঠাইছে আর বললো যে কী দিয়ে রান্না করবো মূলাগুলো বলো। তাই আমি বললাম মূলাগুলো তুমি মাছ দিয়ে রান্না করো আর শাকগুলোকে ভাজি করো, বেশি করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে, অনেক ভালো লাগবে। তো আমি যেভাবে বলছি আপনাদের ভাইয়া ওইভাবে রান্না করেছে। আর মূলাগুলো দেখতে কিন্তু একদম ফ্রেশ, দেখে আমার একদম লোভ লেগে গেল। তো যাই হোক, লোভ লেগে আমার লাভ নেই, যেহেতু আমি খেতে পারবো না, আমি আমার কাজ করি। তো চলে আসলাম কিচেনে। আমার এই রান্নাঘরের যে ফ্যানটা ছিল এটা অনেক দিন ধরে ময়লা হয়ে আছে, পরিষ্কার করব করব করে করা হয় না, কারণ ইদানিং না দিন অনেক ছোট হয়ে গেছে, কাজ করে যেন শেষই করা যায় না। ফ্যানটা পরিষ্কার করার আগের ভিডিও নিতে ভুলে গেছি, তাহলে আপনারা দেখতে পারতেন যে এটা কতটুকু ময়লা হয়েছিল। আমি মাঝে মধ্যেই প্রায় এক দেড় মাস পর পর আমি এটা খুলে ধুয়ে নিই, তাহলে দেখতে ভালো লাগে। যে কোনো কিছু আমার চোখের সামনে যদি ময়লা হয়ে থাকে, যে পর্যন্ত আমি পরিষ্কার না করব আমার মনে শান্তি লাগবে না। তো যাই হোক, ফ্যানটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। এখানে কয়েকটা বেগুন আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, অনেকদিন হয়ে গেছে। তো বেগুনগুলো আমি বের করে নিয়েছিলাম তরকারিতে দেবো এই জন্য, কিন্তু ধরে দেখি সবগুলো বেগুনই নষ্ট হয়ে গেছে, একটাও রান্না করা যাবে না। তো বেগুনগুলো আমি ফেলে দিয়েছি, আর যে বাকি সবজিগুলো ছিল ওগুলো আমি কেটে নিয়েছি। আর সবজিগুলো আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি, কারণ প্রেশার কুকারে রান্না করলে সবজিগুলো একদম গলে যায়, তাই বড় বড় করে রেখেছি। আর এইভাবে রান্না করলে আমার কাছে দেখতেও ভালো লাগে। আর আমরা তিনজন মানুষের জন্য রান্না করব, তাই আমি অল্প পরিমাণে সবজি নিয়েছি। আর মুরগির মাংসটাকে আমি ছোট করে কাটিনি এই জন্যই, কারণ আমাদের বাসায় একজন মুরব্বী আছেন, উনি মুরগির মাংস লাল না হলে খেতে পারেন না। তরকারিটা যখন রান্না হয়ে যাবে মুরগির মাংসটা আমি উঠিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে লাল করে নেব, তার জন্য আমি আস্তই রেখে দিয়েছি। আর এই মুরগির মাংসের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু শীতের সিজন, মাঝে মধ্যেই এই তরকারিটা আমি রান্না করি। আর বাজার থেকে একদম ফ্রেশ সবজি যেই দিন নিয়ে আসবে ওই দিন তো অবশ্যই আমি এই তরকারিটা রান্না করি। আর আমাদের বাসায় প্রচুর পরিমাণে সবজি লাগে, এক কার্টুন করে সব ধরনের সবজি নিয়ে আসে, দশ দিনও যায় না, কারণ আমাদের বাসায় সবজিটা বেশি খাওয়া হয়। তো তরকারিটা আমার রান্না হয়ে গেছে, দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। আর সবগুলো সবজি একদম সফট হয়ে গেছে, একটাও ভাঙেনি। দেখেন আমি কোনো নাড়াচাড়া দিইনি, দিলে ভেঙে যাবে এই জন্য। তো দেখুন রান্না করার পরে, প্রেশার কুকারে রান্না করার পরেও সবজিগুলো একদম আস্ত আস্ত আছে। তো আমার রান্নাটা শেষ, আমি এখন খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। মুরব্বিদের বেড়ে দিয়ে আসছি, আর এটা আমি আমার জন্য বেড়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেসব আপুরা বলেন যে আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি ব্যাক দিচ্ছি না কেন, ওইসব আপুদের উদ্দেশ্য বলি আপুরা একটু ধৈর্য ধরবেন, আমি কিন্তু সবাইকে ব্যাক দিয়ে দিই। আর যাদেরকে দেইনি ইনশাল্লাহ দিয়ে দেবো, একটু সময়ের প্রয়োজন। আমার কিন্তু এত সময় নেই হাতে মোবাইল নিয়ে বসে থাকার জন্য, তারপরেও যেসব আপুরা আমাকে সাপোর্ট করেন তাদের ভিডিও আমি সবসময় দেখার চেষ্টা করি, এমনকি লাইক কমেন্ট করার চেষ্টা করি। আর কারা কারা আমাকে সাবস্ক্রাইব করেছে আমি দেখে দেখে সবাইকে ব্যাক দিই। দুই একজন যদি ভুলে থেকে যান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলে এলো বিদায় বেলা, এবার বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।